আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছে সাধারণ শিক্ষার্থীরা। এই আন্দোলন এখন সারা বাংলাদেশ উত্তাল। প্রথম দিকে এই আন্দোলন শান্তিপূর্ণভাবে চললেও পরে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলায় এই আন্দোলন সহিংসতায় রূপ নেয়। এই সংঘর্ষের কারণে দেশব্যাপী কয়েকজন নিহত ও কয়েকশো ছাত্রছাত্রী আহত হয়েছে জানা যায়। এদিকে শিক্ষার্থীদের উপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। কোটা আন্দোলনকারীদের প্রতি সমর্থন জানানোর পাশাপাশি সহিংস হামলা থেকে শিক্ষার্থীদের রক্ষার জন্য বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানিয়েছেন জাতিসংঘ সংস্থাটি। মানুষের শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল করার অধিকার রয়েছে এবং বাংলাদেশ সরকারকে সেই অধিকার দিতে হবে, এটা জানিয়েছেন জাতিসংঘের সংস্থাটি। ইতিমধ্যে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষ হয়েছে কয়েক ধাপে ধাপে। এই সংকটময় পরিস্থিতির মধ্যে মাঠে নামার ঘোষণা দিলেন চরমোনাই হুজুরের ইসলামী আন্দোলন। আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদে জরুরি এক ঘোষণা দিয়েছেন ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। নিহত ছাত্রছাত্রীদের প্রতিবাদে সারা বাংলাদেশে 18ই জুলাই বিক্ষোভ মিছিলের ঘোষণা দেওয়া হয়েছে এই আন্দোলন থেকে। এছাড়াও নিহতদের জন্য সারা বাংলাদেশে মসজিদে মসজিদে দোয়া মাহফিল আয়োজন করা হবে বলে জানিয়েছেন চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজকের মতো শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে।